আজকে আমরা আলোচনা করব গরমে ত্বকের যত্ন। তো প্রথমে আমরা জানি ত্বক সম্পর্কে। ত্বক হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর বহিরাঙ্গিক একটি অংশ, যা প্রকৃতপক্ষে একটি নরম আবরণ এবং যা দেহকে সম্পূর্ণ আবৃত রাখে। এটি মানবদেহের সবথেকে বড় অঙ্গ। রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে এটি দেহের প্রাথমিক রক্ষক। এছাড়াও অন্তরক, তাপমাত্রা নিয়ন্ত্রক, ইন্দ্রিয় এবং ভিটামিন ডি উৎপাদক হিসেবে ত্বক কাজ করে থাকে। ত্বক সাধারণত তিন ভাগে আমরা ভাগ করতে পারি। ত্বকের ধরন অনুযায়ী ত্বকের যত্ন নেওয়া খুবই দরকারি। সাধারণভাবে টিনেজার বা প্রাপ্তবয়স্ক সবাই আমরা ত্বকের যে যত্নের উপরে সহানুভূতিশীল থাকতে পারি সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা জানি ত্বকগুলো সম্পর্কে। সাধারণত সৌন্দর্য চর্চার ধারাবাহিকতায় ত্বকগুলোকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি: শুষ্ক ত্বক, তৈলাক্ত ত্বক, মিশ্র বা কম্বিনেশন ত্বক। এবার আমরা জানি এই ধরনের ত্বকের যত্নগুলো কেমন হতে পারে। প্রথমে আমরা জানব শুষ্ক ত্বকের যত্ন। শুষ্ক ত্বককে আমরা জেরোসিস হিসেবে পরিচিতি করে থাকি এবং এটা আর্দ্রতার অভাব হিসাবে চিহ্নিত করতে পারি। শুষ্ক ত্বকের অধিকারীরা ত্বকের যেসব অসুবিধার মধ্যে পড়েন তা হলো একজিমা এবং সোরিয়াসিস, যেটা ত্বকের অভ্যন্তরে হয়ে থাকে। এর প্রাকৃতিক কারণগুলো নানা রকম হয়ে থাকে। শুষ্ক ত্বকের লক্ষণ হলো মলিন, টান টান, রুক্ষ, লালচে ভাব, খসখসে, ফাটা, অস্বস্তি এবং চুলকানির সমস্যা হতে পারে। পরিবেশগত কারণেও নানান সমস্যা হতে পারে, যেমন ঠান্ডা, শুষ্ক বায়ু, কম আর্দ্রতা, বাতাস এবং অতিরিক্ত তাপের সংস্পর্শে ত্বক শুষ্ক হতে পারে। এই ত্বকের যত্ন হিসেবে আপনি করতে পারেন বিশেষ ক্লিনজার ব্যবহার করতে পারেন, ফলের ফেস প্যাক ব্যবহার করতে পারেন, নারকেল তেলের ব্যবহার করতে পারেন। অবশ্যই ময়েশ্চার ব্যবহার করতেই হবে। ঠান্ডা দুধও ত্বকে ব্যবহার করতে পারেন। এবার আমরা জানব তৈলাক্ত ত্বকের যত্ন নিয়ে। কিশোরী হন বা মধ্যবয়স্ক হন, গরম এলেই তৈলাক্ত ত্বকে দেখা যায় নানান সমস্যা। যে সমস্যার প্রধান যে ব্যাপারটা থাকে সেটা হলো ব্রণ বা র্যাশ বা ফুসকুড়ি। তবে সমস্যা বুঝে নিয়মিত পরিচর্যা করলে এইসব সমস্যা থেকে সমাধান আনা সম্ভব। গরমে ত্বকের তেলতেলে ভাব সামলানো অনেকের ক্ষেত্রে অনেক কঠিন হয়ে পড়ে, আর এজন্য দায়ী ত্বকের নিচে অবস্থানকারী সেবাসিয়াস গ্ল্যান্ড বা গ্রন্থি। এটি শরীরের মেদ বা চর্বি থেকে সিবাম বা তেল উৎপন্ন করে প্রাকৃতিকভাবে ত্বককে আর্দ্র রাখতে সহায়তা করে। গরমে এই গ্রন্থি বেশি সক্রিয় হয়ে ওঠে, ফলস্বরূপ ত্বককে বেশি সেবাম অয়েল উৎপন্ন করে থাকে। যাদের ত্বক এমনিতেই তৈলাক্ত তাদের জন্য এটা মাত্রাতিরিক্ত হয়ে পড়ে। ত্বকের এই অতিরিক্ত তেল বাইরে উঠে আসে বা বাইরে চলে আসে, ত্বকের পোর্স ওপেন করে দেয় এবং ছোট ছোট ছিদ্রকে বন্ধ করে দেয়। দেখা যেতে পারে ত্বকের ব্রণ সমস্যা, এজন্য সমস্যা বুঝে নিয়মিত ত্বকের যত্ন নিলে এ সকল সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব। গরমে যে যে সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে, ত্বক অতিরিক্ত তেল এবং মৃতকোষের মিশ্রণে হোয়াইট হেডস তৈরি হয়। কখনো অক্সিজেনের সংস্পর্শে এসে কিংবা চুলের ফলিকল এর সমস্যার কারণে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস সহ স্কিনে নানা ধরনের সমস্যা দেখা যায়। অনেক সময় ত্বক কালো বা বাদামি রং ধারণ করে তৈরি করে ব্ল্যাক হেডস, এগুলো একই ধরনের বলা যায়। অতিরিক্ত তেল ত্বককে সাময়িক চকচকে করলেও গরম আর রোদে তৈলাক্ত ত্বক বেশি পুড়ে যায়, হয়ে যায় নিষ্প্রাণ। কখনো কখনো ছোপ ছোপ দাগও দেখা যায়। সমস্যাগুলোর একটি নির্দিষ্ট সমাধান রয়েছে। এ ধরনের ত্বকে বার্ধক্য দেখা যায়, বার্ধক্যের ছাপ খুব সহজেই ফুটে ওঠে। ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে পারলে ত্বক হয়ে ওঠে সজীব এবং সুন্দর। তৈলাক্ত ত্বকের যত্নে যা করতে পারেন তা হলো অতিরিক্ত মুখ ধোয়া যাবে না এবং ত্বককে এক্সফোলিয়েট করতে হবে। মধু এবং পেঁপের ফেস প্যাক তেল তেলে ত্বকের জন্য ভীষণ উপকারী। তৈলাক্ত ত্বকের সমস্যায় অ্যালোভেরা ও শশার গুণাগুণ অনেক, আর এটাই হলো তৈলাক্ত ত্বকের সবথেকে ভালো ঘরোয়া সমাধান।